যেটা নিবে এক লাখ টাকা, এক লাখ।
যেটাই নেবে এক লক্ষ।
আজকে পেটে দিয়ে দেবো, নয়টা গরু আছে, এক লক্ষ টাকা পিস।
এটা পানির দামে গাভী দিচ্ছেন ভাই।
পানির দামে গাবে আসে সরজমে দেখে নেবে এগুলা।
এই এক লক্ষ টাকার গাভী ভিতর কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে ভাই? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা হাটে। এই হাটে সপ্তাহে একদিন বসে থাকে, রোজ মঙ্গলবার। এখান থেকে ইজাজুল ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম যে ইজাজুল ভাই বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা যেটাই কেনুন না কেন অবশ্যই হাটে বা খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন ভাই?
আচ্ছা গরু আছে এখানটায় নয়টা, নয়টা।
নয়টা। ভাই আমরা তো সচরাচর আপনার খামারে প্রোগ্রাম করে থাকি, এ সপ্তাহে হাটে ডেকে নিয়ে আসছেন।
এখানে খামারাতে তো বিক্রি করে, এখানে হাটে বারসাতে হাটটা হাটে গরু তুলেছে আজকে পেটেছে, যে যেটা নিবে এক লাখ টাকা, এক লাখ।
যেটাই নেবে এক লক্ষ।
আজকে পেটেছে দিয়ে দেবো, নয়টা গরু আছে, এক লক্ষ টাকা পিস।
এটা পানির দামে গাভী দিচ্ছেন ভাই।
পানির দামে গাবে আসে সরজমে দেখে নেবে।
এই এক লক্ষ টাকার গাভী ভিতর কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে ভাই?
এগুলা সর্বনিম্ন ছয় লিটার থেকে উপরে বারো লিটার পর্যন্ত থাকবে, আর নিচে ছয় লিটার।
উপরে বারো লিটার পর্যন্ত থাকবে, ছয় নিচে ছয় লিটার।
হ্যাঁ এক লক্ষ টাকা।
আজকে যেটাই নেবেন এক এক লক্ষ। কয়টা দেখাবেন এক লক্ষ টাকা?
নয়, নয়টা গরু দেখাবো, নয়টা বাচ্চা ছাড়া রানিং দুধের গরু।
নয়টা গাভী দেখাবেন নয় লক্ষ। মাশাআল্লাহ, এক লক্ষ টাকা।
হ্যাঁ
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার এই হাটের ঠিকানাটা বলুন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা বড় হাটা, এটা গরু হাটা। হ্যাঁ হ্যাঁ মঙ্গল, শুধু মঙ্গলবার হাটটা এখানটায়।
অরণকলা পশুর হাট, মঙ্গলবার হাটটা বসে থাকে, সপ্তাহে একদিন তো বসে থাকে না।
হ্যাঁ অরণখোলা একদিন
সকাল কয়টা থেকে বিকাল কয়টা ভাই?
সকাল আটটার থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত বসে থাকে, ভরপুর বেচা কেনা হয়, সব সব কিছু পাওয়া যায়।
সকাল আটটা থেকে বিকাল মানে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত একদম হাটটা বসে থাকে না, ভরপুর বেচা কেনা হয়, সকল ধরনের গাভী বকনা সার সব কিছু পাওয়া যায়।
এসে সরজমিনে এসে দেখে শুনে কিনতে পারবে দর্শক ভাই।
চলেন ভাই আপনি কালেকশনগুলো দেখি সঠিক তো।
চলেন গরু কটা দর্শক ভাই দেখান,
জি চলেন দেখি আর কথা বলি।
আসলে দেখান, এত কথা তো আর বলা যায় না এখানটা। আসলে গরু কটা আমাকে দেখা দেন, যেটা নিবে এক লক্ষ টাকা দাম পড়বে।
জি জি চলেন দেখাই। ইজাজুল ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, কফি এবং বিস্কিট কালার মিক্সড। এটা কি জাতের ভাই?
এটা ইন্ডিয়া একটা বর্ডার কাজ জার্সি।
Indian jersey.
হ্যাঁ জার্সি দেন, বান চারটি চেহারা দেখা দেন দর্শক ভাই চিনতে পারে।
জি
দেন বান চারটি চারটি জায়গায় দেখতে হবে, বান চারটি দেখে নিতে হবে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, বানচারটা তো অনেক সুন্দর। গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। চার দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে, জার্সি গরু একটা দ্বিতীয় বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিছে দেখেন।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এই বড় সড়ো গাভীটা আজকে তো এক লক্ষ টাকা প্যাকেজে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে, আচ্ছা লাটে চলে যাবে, এক লক্ষ টাকা পেয়েছে আজকে।
মাশাআল্লাহ
এই দেখেন, দেখছেন দর্শক ভাই দেখেন, এই দেখেন ধার বান্ধাই দেয়, দেখেন চারটি বান চারটি জায়গায় দেখছেন।
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর। জি চারটা বাদ একদম স্কোয়ার।
হ্যাঁ এই স্কোয়ার
এসব গাভীগুলো তেল দিয়ে একটু নাড়াচাড়া করলে বানাই দেবে, এক পা তো লড়ে না,
হ্যাঁ পানাই দিবে, একটু বান ধরে লালে একটু এক কিছু করবে না, যে কোনো মা বোন এসে বসে থাকবে, কিছু বলবে না, জোয়ান করতে পারবে।
মা বোনরা দহন করতে পারবে। যেটাই নেন আজকে একশো, এটাও দাম এক লক্ষ টাকা।
একশো এক লক্ষ টাকা, কোনো সুখ এখানে যেটা নেবে এক লক্ষ টাকা, একশো।
কোন দরদামে কি সুযোগ সুবিধা আছে? কোনো সুযোগ সুবিধা নেই, একদম একশো। পাশে আগে আরেকটা গাভী দেখতেছি ভাই, অনেক সুন্দর।
ওইটাও হলস্টাইন, এটাও একটা জার্সি।
এটাও জার্সি না?
হ্যাঁ, এটা একটা কপি কালারের জার্সি দেখেন।
এটা ভাই কোথাকার জার্সি?
হ্যাঁ, এটা ইন্ডিয়া জার্সি, দেন বর্ডার কাজ জার্সি।
এটাও ইন্ডিয়ান জার্সি না, বর্ডার ক্রস জার্সি।
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
গাভীটার দাঁত বয়স কিরকম ভাই? চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল। দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
এখন এটা এটা দশ লিটার আছে, দশ লিটার আছে।
দশ লিটার। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গরু আসে সরজমিনে দেখে নিবে। খামারে সর্বক্ষণ গরু থাকে, এ তো হাটে তো আসলে মানুষ কি করবে, আসে খামারে এসে দেখে নিতে হবে, খামারে দেখে নিতে হবে, হাটেও আসতে পারবে,
সরজমিনে খামারে এসে দেখে শুনে নিবে এবং কেউ চাইলে মঙ্গলবারে হাটেও আসতে পারবে। যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবে।
যোগাযোগ করে ফোনের মাধ্যমে দেখে এসে যোগাযোগ করে এসে নিতে পারবে।
দশ লিটার দুধ একশো, একদম একদম একশো একশো, একদম মাথা নষ্ট দামে লাগা দিচ্ছেন।
একশো, একদম একশো, একশো। আজকে লাট মাথা মাথা নষ্ট এটা দশ জন বেচা কেনা নাই।
পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, অনেক সুন্দর গাভী, হলস্টেন ফ্রিজিয়ান দুই দাঁতের গাভী।
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা দুই দাঁতের গরু, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা, আট লিটার তো না ভাই?
এটা দুধ আছে আট লিটার, আট লিটার দুধ আছে, এটা দেখছেন।
আট লিটার। বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
এটা বাচ্চা পনেরো দিন কাটা, পনেরো দিন।
বাচ্চা কাটার বয়স পনেরো দিন। আরো তো দুধ বাড়বে না?
আরো দুধ বাড়বে, দুই একশো বাড়বে, একশো।
দাম তো একশো, একদম এক লক্ষ টাকা।
যেটা বলেছি তো আজকে দর্শক ভাই, যেটা নেবে একশো, একশো।
যেটাই নেবে এক লক্ষ টাকা।
হ্যাঁ,
পাশে আর একটা গাভী দেখতেছে ভাই, অনেক সুন্দর, ভালো একটা পার্সেন্টের একটা গাভী, দুই দাঁত না?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ, প্রথম গরু দেখছেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দর্শক ভাই দেখেন, মা এ দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ওলান বানায়।
ওলান পালান যেটা টান দিচ্ছে না একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে।
এই দেখেন লাভাটের মতন চলে আসবে, দেন দেখছেন।
মাশাআল্লাহ। দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
দুধ এখন এটা আটটা পাচ্ছে, আট লিটার।
আট লিটার, দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত।
কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, একদম স্বাধীন গরু।
স্বাধীন করে দেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিছু বলবে না। দেখেন দেখছেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
জি, গ্যারান্টি কত লিটার দুধ?
দুধ আট লিটার গ্যারান্টি।
আট লিটার দুধ।
হ্যাঁ, একশো।
দাম তো এক লক্ষ টাকা।
হ্যাঁ, আজকে কোথায় পেঁচাটা একশো টাকা, এক লাখ টাকা পিস, যেটাই নেবে।
যেটাই নেবে এক লক্ষ।
হ্যাঁ, মাথা নষ্ট দেখতে দর্শক ভাই দেখে নেবে, আসে সরজমিন দেখবে আসলে।
আজকে মাথা নষ্ট হয়ে গেছে ইজাজুল ভাইয়ের। জি, অনেক সুন্দর একটা গাভী। পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, মাঝারি বডির গাভী ভাই।
এটা অদাঁত, এটা তাতে নাই এখনো।
অদাঁত না?
হ্যাঁ, এখন তাতে না।
অদাঁতে বাচ্চা দিয়ে দিছিল না?
হ্যাঁ, অদাঁতে বাচ্চা দিয়েছেন, পালান উলান দেখান দর্শক ভাই দেখছেন।
মাশাআল্লাহ। ওলান পালান টাঙ্কিতে মাথা নষ্ট করে ভাই টাঙ্কি,
হ্যাঁ, মাথা নষ্ট দিয়েছেন, বাচ্চা বকন গরু এখনো দাঁতে নাই, দেখছেন না, দাঁতেই নাই।
এখনো দাঁতে নাই। দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
এটা দশ কেজি পাচ্ছে, নয়টা দশটা করে পাচ্ছে।
নয় দশ লিটার পাচ্ছেন।
হ্যাঁ, যে দর্শক ভাই লিখ ঠকবেন, এসব গরু ঠকবেন না। দেখেন এখনো গোস্তর হিসাব করলে তো পাওয়া যায় এসব গরু তো।
জি, অদাঁতের গাভী। তারপরও আবার বাচ্চা কাটা বয়স কত দিন ভাই?
হ্যাঁ, অদাঁতের গাভী এসব গরু এটা পাঁচ টাকাটা পনেরো ষোলো দিন বয়স।
পনেরো ষোলো দিন বয়স।
হ্যাঁ, দশ লিটার গ্যারান্টি থাকবে, এসে সরজমিনে দোয়া নেবে, সমস্যা নাই।
দুধ পাচ্ছেন দশ লিটার, গ্যারান্টিও থাকবে দশ লিটার।
দর্শক ভাই আমার এক লক্ষ টাকা যেটাই নেবে, সব সবজি এখানে কোনো কম বেশি হবে না।
দাম তো এটাও এক লক্ষ টাকা। দরদামে কোনো সুযোগ সুবিধা নাই। নয়টা গাভী যদি কেউ একসঙ্গে নিয়ে ব্যবসা করতে চায় তাহলে নিতে পারবে ভাই না?
হ্যাঁ, নিতে পারবে।
সারা বাংলাদেশে কি গাড়ি ভাড়া?
সারা বাংলাদেশে গাড়ি ভাড়াটা ফিরে দেবো। নয়টা গরু কেউ এক সাথে নিলে গাড়ি ভাড়াটা ফিরে দেবো।
নয়টা গরু নয় লক্ষ টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মাংসের হিসাব করলে এসব গরু লস আছে নাকি ভাই?
জি ভাই,
হিসাব বাদ দেন, এটা গোসের গোসের দাম করলে তো তা লস নাই।
অনেক সুন্দর সুন্দর গাভী। পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, মাঝারি চেয়ে বড়, বিগ সাইজ আছে ছোট, লাল এবং সাদা না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা ছয় দাঁতে। হ্যাঁ, এটা হলে হ্যাঁ রেড ফ্রিজিয়ান কেউ বলে, কেউ বলে কলে করে আসছে, ঠিক আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, অনেকে বলে থাকে রেড ফিজিয়ান,
আসলে হ্যাঁ,
কেউ বলে কোরিয়ান জার্সি না? গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা না?
হ্যাঁ, দ্বিতীয় পড়বে, পড়বে।
দ্বিতীয় পড়বে। প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, বিশ দিন আছে, দুই মাস হলে।
দুই মাস।
হ্যাঁ, এখনো চেকে আসবে না, তিন মাস ছাড়া চেকে আসে না আসলে।
চেকে কি আসবে ভাই? তিন মাস ছাড়া চেকে আসে না ভাই না?
আর দুই মাস আড়াই মাস এগুলি কয়ে তো আসলে লাভ নেই, চেক ছাড়া তো গাপ করে লাভ নাই।
দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
দুধ পাচ্ছে সাতটা, সাত লিটার।
সাত লিটার। অনেক সময় পরে এত কমে একটা দুধ পেলাম, সাত লিটার।
হ্যাঁ, না যেটি যেমন আছে সেটি সেই সেমনই বলতে হবে দর্শক ভাই।
জি, সত্য কথা বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
দাম কত? এক লক্ষ না? যেটাই নেবে আজকে এক লক্ষ। আজকে গরু কিনলে কিন্তু ভাই সবাই জিতবে ভাই, এরকম সুযোগ কিন্তু সবসময় দেয় না।
সবাই জিতবে। আসলে গরুলিয়ার লোক নাই, দেখেন পেছনে হয়ে যাবে, সবসময় হবে না, সবসময় হবে না।
জি
দর্শক ভাই যদি বলে যে সবসময়, তাহলে হবে না।
জি, পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, অদাঁতের এত বড় গাভী ভাই,
এটা অদাঁতের গাভী ভাই। হ্যাঁ, তো ওই যে উলান পালান দেখান দর্শক ভাই।
দর্শকরা আসে তো দাঁত ধরে দেখতে পারবে।
হ্যাঁ, দাঁত ধরে দেখতে পারবে ও দাঁতে।
অদাঁতে প্রথম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা, বাচ্চা এই আজকে নয় দিন কাটার বয়স।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? আজ নয় দিন কাটা।
ভাই দেখেন কাঁচা, এই দেখেন সাবারটা দেখতে পারবে দর্শক ভাই, কাটা অল্প দিন বাচ্চার বয়স কাটা।
দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
দুধ পাচ্ছে এটা এগারোটা আইছে।
এগারো লিটার।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে এটার।
গ্যারান্টি থাকবে এগারো লিটার। এটার দাম হতে একশো, একদম একশো।
হ্যাঁ, একশো, যেটা নিবে একশো, কইছে যেটা নিবে একশো, যে দর্শক ভাই যেটা নিবে একশো।
মাথা নষ্ট কালেকশন। পাশে আর একটা গাভী দেখতেছি সর্বশেষ, সাদা কালো ভাই, অনেক সুন্দর একটা গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ, চার দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টেজের গাভী,
পার্সেন্ট তো দেখে নিতে হবে।
চার দাঁত।
চার দাঁত।
কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা। দুধ কত লিটার?
এটা নয় লিটার আছে।
নয় লিটার।
হ্যাঁ, এটা দর্শক ভাই টাকা নয়টা আছে এটা।
নয় লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, নয় লিটার পাচ্ছে। দর্শক ভাই এসে দোয়ালে যাবে।
দাম কত ভাই?
একশো, যেটি নেবে আজকে পেঁচে যায় একশো করে দাম থাকবে,
একশো। এই সবগুলো গাভী নেবে একশো, যেটাই নেবেন এক লক্ষ টাকা।
একশো করে, এক লক্ষ টাকা দেখে নিবি দশ কোনো দরদাম সুযোগ নাই এখানে।
কোনো দরদামের সুযোগ সুবিধা নেই। এবং এই নয়টা গাভী একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফিরে
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভীগুলো। আজকে আমার অনুযায়ী, আইডিয়া অনুযায়ী মনে হচ্ছে যে গাভীগুলোর অনেক দাম ভাই অনেক কম দাম।
না গো, অনেক কম দাম। আমার বয়সে আমি এত কম দামে কিনতে পারিনি।
যারাই নেবে আজকে,
আমি লাট ধরে কিনে নিয়েছি, লাট ধরে দর্শক ভাই দিয়ে দেবো, জিতবে।
আজকে যারাই নেবে ভাই লাভবান হতে পারবে।
আজকে মানুষ যে ভাই নিবে, যে ইনশাল্লাহ জিতবে।
এরকম সুযোগ কিন্তু সবসময় দেন না।
সবসময় পাবে না, সবসময় হবেও না। আসলে আমি যেমন কিনি সেমন দিয়ে দিই, ঠিক আছে।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আবার বলতে যে আসলে গরু হাটার মধ্যে এত কথা তো বলা যায় না, খামার হলে অনেক কথাই বলা যায় যে মানুষের দর্শক বুঝে, ঠিক আছে।
জি,
আসি আমার কথা যে সরজমিনে আসি দেখে শুনে কেনাটাই ভালো হবে, তার মাধ্যমে হ্যাঁ সুস্থ আছে কিনা, যা দাঁত মান দুধ এগুলো ঠিক আছে কিনা, এগুলো সরজমিনে আসতে হবে।
এবং গাভী গরু সুস্থ আছে নাকি? দাঁত দাঁত যা বললেন তা ঠিক আছে নাকি? একদম চারটা বাট ক্লিয়ার নাকি?
হ্যাঁ, আমার কোনো বায়না দেওয়া লাগবে না দর্শক ভাই, আমার কোনো বায়না দেওয়া লাগবে না।
সব বাইরে দেওয়া লাগবে না, সরজমিনে এসে দেখে নেবে।
সরজমিনে দেখে আসি লিবি। যে দর্শক ভাই বলে যে গরুটা রাখি দেন আমি আসতেছি, তাহলে আসতে হবে ভাই। একরের কথা কবেন ঠকবেন না, ঠিক আছে।
জি
সেটার কথা করবেন না, আমার দশ টাকা বায়না দেওয়া লাগবে না।
জি, আপনার খামারে অল টাইম গাভী থাকে এবং কেউ চাইলে সরজমিনেই মঙ্গলবার অরণখোলা হাটে, বিখ্যাত হাটে আসতে পারবে।
আসে সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে। সব সময় থাকে অরণখোলা হাটে, বিখ্যাত হাটে।
পরিশেষে ফোন নাম্বারটা বলতেন ভাই।
Zero one three zero five four zero two nine seven six.
এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে।
দুইটাই আছে, যে কোনো টাইমে আসতে পারবে।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর সুন্দর কথা বলবেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।